তৈরি করেছি এবং সেই জনমত তৈরির মাধ্যমে কিন্তু চূড়ান্ত ফলাফল আমরা পেয়েছি পাঁচই আগস্ট। পাঁচই আগস্টে সেই যে স্বৈরাচার, সেই স্বৈরাচার পতনের মধ্য দিয়ে আমরা চেয়েছিলাম একটা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে। আমরা চেয়েছিলাম মানুষের মধ্যে যেটি ছিল, অর্থাৎ আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সেখানে মানুষ তার কথা বলার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা ফিরে পাবে, যেখানে সংবাদ মাধ্যম নিরপেক্ষভাবে তার বক্তব্য উপস্থাপন করতে পারবে। সেই জায়গাটা এখনও তৈরি হয়নি, তবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং গণতন্ত্র মঞ্চ সবসময়ের জন্য জনগণের অধিকার আদায়ে সোচ্চার ছিল, সোচ্চার আছে, ভবিষ্যতেও সোচ্চার থাকবে। আমরা জুলাই আগস্টে নিহতদেরকে স্মরণ করছি এবং গত বছরের এই জুলাই আগস্টে যতগুলো ঘটনা ঘটেছে, আমাদের যে পার্টির চেয়ারম্যান ভাসানী জনশক্তি পার্টির, তিনি গুলিতে আহত হয়েছিলেন, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন, তিনি বেঁচে আছেন এখনও পর্যন্ত এবং জনগণের কল্যাণে তিনি কাজ করে যাচ্ছেন। ভাসানী জনশক্তি পার্টি এবং গণতন্ত্র মঞ্চ সবসময়ের জন্য মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করে যাবে এবং একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে সবসময়ের জন্য সচেষ্ট থাকবে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।